একটি কালো আইন প্রণয়নের জন্য একটি খসড়া প্রণয়ন করেছিল, সেই থেকে আমাদের আন্দোলন অব্যাহতভাবে চলেছে।
ছাত্র জনতার ঐতিহাসিক অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা সরকারের পতনের দিন ৫ আগস্টকে দক্ষিণ এশিয়ার স্মরণীয় দিন হিসেবে আখ্যায়িত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ।
আমাদের এই আন্দোলনগুলো সব গণমাধ্যমে প্রচার এবং প্রকাশ করতে পারেনি, কারণ সেই সময়
দিনটিকে স্মরণীয় করে রাখতে ৫ আগস্ট জাতীয় নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন তিনি। বুধবার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh জার্নালিস্ট অ্যাসোসিয়েশন আয়োজিত জুলাই গণঅভ্যুত্থান, গণমাধ্যম ও সাংবাদিকতা শিরোনামে আলোচনায় সালাউদ্দিন এ দাবি জানান।
এই জন্য যে এখন প্রতিটা দিন প্রতিটি সময় আমাদের জন্য জাতীয় সংসদ নির্বাচনের জন্য স্বল্প মেয়াদী জরুরি অগ্রাধিকার ভিত্তিক সংস্কারগুলো আমরা নির্ধারণ করে তারপরে আমরা একটা সঠিক সময়ে নির্বাচনে যাই। যে নির্বাচনের সময়টা আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি জুলাই আগস্ট হচ্ছে একটি যৌক্তিক সময়, এবং আমি এটা সবাই এটা আবেগ থেকে বলেছি যে ৫ই আগস্ট হতে পারে আপনাদের সেই উপযুক্ত সময়। যেই তারিখে ফেসিবাদের পতন হয়েছে, যেই তারিখে দক্ষিণ এশিয়া এবং পৃথিবীর মধ্যে একটি উল্লেখযোগ্য স্মরণীয় গণ অভ্যুত্থান হয়েছে, যেই তারিখকে মানুষ মনের মধ্যে হৃদয়ে ধারণ করে সারা জাতি, সেই তারিখকে আরো স্মরণীয় করুন এবং নিজেরাও স্মরণীয় হয়ে থাকুন ৫ই আগস্ট যদি পারেন। এটা আমার প্রস্তাব না, এটা বিভিন্ন জনের মধ্যে এটা আলোচনা হয়েছে, হয়তো প্রস্তাবটা আমি দিয়েছিলাম।
অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্যে সালাউদ্দিন আহমেদ বলেন, বিগত কয়েকবার আমরা সরকারে ছিলাম, বিরোধী দলে ছিলাম এবং আমরা ৪০ থেকে ৪৫ বছর নির্বাচন প্রক্রিয়ার মধ্যে আছি।
এখন বিষয় আসে যে এই সময়ের ভিতরে নির্বাচন হলে কারো কারো রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করা কষ্টকর হতে পারে, আমরা জানি।
তাই আমরা বুঝি কতদিনে নির্বাচন দেওয়া সম্ভব। সেজন্য আমরা বলছি নির্বাচনী আইন ও প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে দ্রুত নির্বাচন দিন।
কিন্তু রাজনৈতিক দল গঠন করার জন্য রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে জনগণের সামনে আবির্ভূত হওয়া উত্তম।
তিনি বলেন, নির্বাচন দিতে কেন বিলম্ব হচ্ছে সেটা জনগণকে জানাতে হবে। সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর ১৫ দিন পার হয়ে গেছে, এখনও রাজনৈতিক দল ও বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা করেননি। আমি আশা করব দ্রুত আলোচনা করে একটি সিদ্ধান্ত নেওয়া হবে।
স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা ঐক্যমত পোষণ করব যে সমস্ত ক্ষেত্রে, অবশ্যই কিছু কিছু ক্ষেত্র থাকবে যেখানে দ্বিমত থাকতেই পারে, সেই ঐক্যমতের জায়গাগুলো আমরা ঐক্যমত পোষণ করে জাতির কাছে প্রতিশ্রুতি দিয়ে, অতীতেও এরকম নজির আছে, এবং সেই প্রতিশ্রুতিগুলো নির্বাচনে ম্যানিফেস্টোতে রিফ্লেকশন করে তারপরে আমরা একটি নির্বাচিত সংসদে যেয়ে সেটা ডিসাইড করি সবাই আলাপ আলোচনার মধ্য দিয়ে, স্বাভাবিক রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক রাজনৈতিক দলের যদি আত্মপ্রকাশ হয়, সেটা আমরাও স্বাগত জানাবো, জনগণও স্বাগত জানাবে।
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, জুলাই আগস্টের আন্দোলনে শিক্ষার্থীদের ঢাল হিসেবে পাহারা দিয়েছিল রাজনৈতিক দলগুলো।
ছাত্রদের সাথে আলাপ আলোচনা করেছিলাম যে শিক্ষার্থীদের উপরে হামলা হতে পারে। এখানে সালাউদ্দিন ভাই নিজেরই ছাত্র দলের সভাপতি সেক্রেটারিকে বলেছেন এবং ভাবে গাইড করেছে, সহযোগিতা করেছে, ঢাল হয়েছিল।
কেউ এটা ভাববেন না যে এই আন্দোলন ১০ থেকে ১৫ দিনে হয়ে সফল হয়েছে, এটা ঠিক নয়। বিগত ১৬ বছরের আন্দোলনের মাধ্যমে জুলাই আগস্টের অভ্যুত্থান সফল হয়েছে।
এই জন্য আমরা বলছি যে যারা আসলে এই গণ অভ্যুত্থানকে যদি 10-15 দিনের আন্দোলন কিংবা 36 দিনের কোনো আন্দোলন হিসেবে আখ্যায়িত করেন, তাহলে এটা অনেকের প্রতি অবমূল্যায়ন করা হবে। এটা ঠিক 10-15 দিনের কোনো আন্দোলন কিংবা 36 দিনের আন্দোলনে এই গণ অভ্যুত্থান হয়নি। এর পেছনে একটা দীর্ঘ ইতিহাস এবং এই প্রেক্ষাপট তৈরিতে অনেক মানুষের ত্যাগ, তিতিক্ষা এবং সংগ্রামের ইতিহাস রয়েছে। বিশেষ করে শেখ হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে রাজনৈতিক দল হিসেবে 2000 এই ৯ সাল থেকেই বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে, তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ, সাংবাদিক সমাজ, ব্যবসায়ী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জায়গা থেকে ভূমিকা পালন করেছে।
দ্রুত নির্বাচনের দাবি জানিয়ে নূর বলেন, বিগত ৫ মাসে সরকার কোনো দক্ষতার পরিচয় দিতে পারেনি।
এবং গত ১৬ বছর প্রায় ৩,৫০০ মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে।
বর্তমান সময়ে যেভাবে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন হচ্ছে, এগুলো বন্ধ না হলে পরিস্থিতি এলোমেলো হয়ে যেতে পারে বলেও মন্তব্য করেন নূর।
তাদের পরিবার কেউ জানে না, তাদের কোনো সুনির্দিষ্ট অপরাধ ছিল না, তাদের অপরাধ আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে কথা বলেছে কিংবা রাজনীতি করেছে।
VOD Bangla news desk.
বিশেষ করে আপনাদের একজন সহকর্মীর কথা উল্লেখ করেছেন।